আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হলো সালাতে তাকবীর বলার সময় আমরা যে সমস্ত ভুলগুলি করি, হাতে আমরা সঠিকভাবে আমরা হাতগুলি বাঁধতে পারি না, অনেকেরই ভুল হয়। ভুলগুলি আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যালি তুলে ধরছি, কোনটা ভুল কোনটা সঠিক। আমাদের দেশে সাধারণত অনেক মানুষই তাকবীরটা বাঁধার সময় ভুল করে, কি কি ভুল করে সেটাও দেখাচ্ছি। মানে হাত কিভাবে উঠাইবা, সুন্নত তরিকা কি সেটা আমাকে দেখাও। তাকবীরে তাহরিমা কিভাবে বাঁধতে হয়?
আল্লাহু আকবার।
মোহাম্মদ রিয়াজ, তুমি তাকবীরে তাহরিমা কিভাবে বাঁধতে হয় দেখাও আমাকে।
আল্লাহু আকবার।
মোহাম্মদ মাকসুদ, তুমি সালাতে তাকবীরে তাহরিমা কিভাবে বাঁধতে হয় আমাকে দেখাও।
আল্লাহু আকবার।
প্রিয় দেশবাসী, দেখেছেন এই ছেলেটা যেভাবে, এই যে এইভাবে আমাদের দেশে অনেকে আছে তাকবীরে তাহরিমাটা এইভাবে বাঁধে, এটা সহি তরিকা নয়। এরপরে মোহাম্মদ এই রিয়াজ যে তাকবীরে তাহরিমাটা বাঁধছে এইভাবে, এইভাবে হাতগুলি এইভাবে কানে এইভাবে ধরছে, ধরার পরে সে এইভাবে বাঁধছে, এটাও সুন্নত তরিকা নয়। এরপরে যে মোহাম্মদ মাকসুদ, মোহাম্মদ মাকসুদ যেভাবে তাকবীরটা বাঁধছে যে এটা সঠিক তরিকা। যেমন এই হাতগুলি এই কান বরাবর, এই কানের নিচ বরাবর আসবে, আর এই হাতগুলি এই আঙ্গুলগুলি কেবলামুখী থাকবে, পশ্চিম দিকে হালকা ঝুঁকানো থাকবে। তাহলে ইনশাল্লাহ আমাদের এটা সুন্নত তরিকা তাকবীরে তাহরিমাটা বাঁধা হবে। এই জন্য আমরা তাকবীরে তাহরিমা বাঁধার সময় এই নিয়মগুলি ফলো রাখি।